আমিও স্বাধীন নাগরিক। আপনার সাংবাদিকতার কাজ আমার পছন্দ না, আমি প্রতিবাদ করলাম। আপনি বিজেপির দালাল চ্যানেল, আপনারা বিজেপির দালাল চ্যানেল।
কে বলেছে? প্রমাণ দেখান, প্রমাণ দেখান।
আরে যান নিজেদের কাজ দেখুন।
তুই নিজের কাজ কর।
বিজেপির দালাল চ্যানেল বললাম, আর কি নেবে প্রশ্ন করুন। আর আর কি প্রশ্ন করা আছে? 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 করুন, করুন। তাহলে ধরে রেখেছেন কেন? ছেড়ে দিন, ছেড়ে দিন। আমার নাম প্রীতম দত্ত, সোদপুর ঘোলা, পানিহাটি মহাবিদ্যালয়।
এইভাবে কলেজ, এইভাবে ছাত্র আন্দোলন করেন?
আপনাকে কে বলেছে ছাত্র আন্দোলন করে? আপনি স্বাধীন গণমাধ্যম, আপনি স্বাধীন গণমাধ্যম, আপনি স্বাধীন গণমাধ্যম, আপনি স্বাধীন গণমাধ্যম তো, আপনারা স্বাধীন গণমাধ্যম তো, আপনারা বিজেপির দালাল। আমি বলছি আপনারা বিজেপির দালাল।
এই সাংবাদিক আহ, এই ভদ্রলোকের সঙ্গে যেভাবে আচরণটা করলেন আমার একেবারেই পছন্দ হয়নি। ছেলেটা উনি একবারের জন্য সাংবাদিকের সঙ্গে তুই করে কথা বলেনি। আহ উনি তো একজন সাংবাদিক, উনি এক- একজন আহ গণসংযোজক। তো সেই সেইখান থেকে উনি কিভাবে একজন জনগণের সাথে, উনি উনি তো একজন জনগণ, জনগণের সঙ্গে সাক্ষাৎকার নিতে গেছে, তো সেখানে সে আহ মার্জিতভাবে কথা না বলে তার সঙ্গে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করছে, এটা তো কোনোভাবে মানা যায় না। তুমি আপনি কেন ওর ইন্টারভিউ নিতে গেছেন? ও তো আপনার কাছে যেচে আসে নাই। আপনি জনগণের কাছে নিরপেক্ষভাবে ইন্টারভিউ নেবেন, এটা হচ্ছে ব্যাপার। হুম, আপনার অনেক কিছু ভালো লাগবে, ভালো লাগবে না, কিন্তু সেইটা তো আপনি এভাবে পাবলিক প্লেসে এসে আহ এভাবে খুব নোংরা ভাবে উপস্থাপন করতে পারেন না। হ্যাঁ, ছেলেটা যথেষ্ট, আমি বলবো যে সে সংযত হয়েই কথা বলতো, সে একবারও তুই করে বলেনি। সাংবাদিক তাকে তুই করে বলার পরেও উনি একবারের জন্য তুই করে বলে নাই। তো কিসের সাংবাদিক এগুলো?
क्यों है ये जुदाई, क्यों है?